পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানটি হচ্ছে বৃহত্তম একটি পাইকারি দোকান তারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে তাদের সকল ধরনের প্রোডাক্ট পাইকারি দিয়ে থাকে যদি কোনো মালামালের প্রয়োজন হয় কোরিয়ারের কন্ডিশনে নিতে পারেন চাইলে দোকানে এসে নিতে পারেন বরাবরের মতো মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট মেমরি কার্ড পেন ড্রাইভ এবং মোবাইল চার্জারে পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি পাইকারের দরদাম নিয়ে তথ্য দেবো পাতা হেডফোনগুলো পাওয়া যায় হ্যাঁ হেডফোনের ভিতরে সবচেয়ে কম দামি হেডফোন হচ্ছে আপনার ডি টোয়েন্টি ওয়ান কে হেডফোন নামে পরিচিত এটা এটা প্যাকেট সহ সেল করি প্যাকেট ছাড়াও সেল করি মানে হেডফোনগুলোর প্রায় পঁচিশ থেকে আঠাশ টাকা এর ভিতরেই থাকে সবসময়

তারপরে আছে রিয়েলমি এটা দুইটা প্রোডাক্ট আছে একটা আছে সুতার তার আর একটা হচ্ছে আপনার নর্মাল তার নর্মাল প্লাস্টিকে জি প্লাস্টিকে এই প্রোডাক্ট এই হেডফোনের রেট হচ্ছে আপনার 34 টাকা আর আপনার সুতার যেটা ওটা 38 40 টাকা এর 38 40 টাকা ওকে তারপরে আছে আপনার এমআই হেডফোন আছে দুইটা মডেল এমআই পিস্টন নামে পরিচিত এটা এটা 35 থেকে 38 টাকা বুঝতে তারপরে আছে আপনার এমআই এমআই 2 নামে পরিচিত এটা এটা কত পিস করে থাকে ভাই এক প্যাকেটে 20 পিস করে থাকে এটা কত করে এটা আমরা সেল করে 38 টাকা 40 টাকা এরকম 38 প্যাকেট সহ প্যাকেট আছে এটা ভিতরে প্যাকেট আছে আবার প্যাকেট হচ্ছে এই যে এমআই 2 প্যাকেট এমআই এটা হচ্ছে আপনার প্যাকেট জি এমআই 2 এরকম প্যাকেট থাকে আচ্ছা এরপরে মিক্সার কপি হেডফোন আছে প্লাস্টিক মাথা এই হেডফোনগুলো আমরা 45 থেকে 50 টাকা এরকম টাকা হয়ে থাকে জি তারপরে জি এস হেডফোন আছে হেডফোনটা খুবই ভালো কোয়ালিটি এটা পপুলার অনেক জি এস জি 8 মডেলের জি

তারপরে আপনার স্যামসাং এর কমন যেটা কপি মালটা এটা পাওয়া যায় এটা কত করে পঁয়ত্রিশ টাকা 38 টাকা 35 টাকা টাকা ওকে বুঝতে এরপরে হেডফোন আছে আরো

আর হচ্ছে ওই এনসি ওটা কি 100% কাজ করে না এগুলা কপি মাল এটা কত করে সেল করতেছেন আপনারা 450 টাকা 450 450 120 এরকম বিভিন্ন প্রাইস কম দামের আছে এম আইটেম এগুলো কত 190 টাকা 200 টাকা এই 190 টাকা 200 টাকা সো যারা কম দামের ভিতরে নিতে চাচ্ছেন এইখানটাতে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 190 200 টাকার ভিতরে নিতে পারবেন এগুলো আপনারা 350 400 ওভারঅল অল টাইম সেল করতে পারবেন আর এগুলো রানিং মডেল এগুলো কিন্তু কেউ বলে না আর কি যে আর এটা মডেলটা খুব সুন্দর এবং এটা এখন পর্যন্ত কিন্তু রানিং এ চলে তো চাইলে এটা আপনারা নিতে পারেন তবে এখানে একটা কথা ভালো বলে রাখা ভালো যে এগুলো কিন্তু খুব বেশি দিন লাস্টিং করে না সো আপনাদের দোকানে নিয়ে ছেলে যদি কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে হয়তো বা দোকানদার রিপ্লেস করে দিবে সেটা কোনো প্রবলেম নেই আচ্ছা এরপর ডাটা কেবল জি কেবল আছে বিভিন্ন প্রকার কেবল আছে একদম নরমাল কেবল আছে নরমাল থেকে স্টার্ট নরমাল

সেটসে কেবল মাইক্রো 100% কোয়ালিটি এগুলোর ভিতরে কি বিভিন্ন প্রাইজের মধ্যে আছে কপি দেখতে পাচ্ছেন আশা এখানে আর এলো রিমিক্সের মাস্টার কপি হ্যাঁ মাস্টার কপি আছে এটা কত করেছেন করতেছে 65 টাকা 70 টাকা

এটা থ্রি পয়েন্ট ওয়ান যদি হয় তাহলে পনেরো থেকে হান্ড্রেড পার্সেন্ট দিবে একশো টাকা এনি আপনার সেল করতে পারবেন ভালো একশো টাকা কোনো প্রবলেম হয় না টাকা সেল করতে পারবে আর এরপরে

হাজার হাজার আইটেমের মধ্যে সব কিছু নিয়ে যদি আমি আপনাদের ভিডিওতে দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে তবে কমন মডেলের ভিতরে নর্মাল যে হেডফোনগুলো আছে সেইগুলো আর হলো ডাটা কেবলটা যেটা কমন এটা দেখাইলাম এছাড়াও ওনাদের কাছে অ্যাডাপ্টার রয়েছে ছোটো ছোটো দেখতে পাচ্ছেন এখানে ফ্যান রয়েছে সো এছাড়া সাউন্ড ইস্টিকা রয়েছে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন বিকজ ওনাদের কাছে হিউজ প্রোডাক্টের কালেকশন রয়েছে কথা সেভ করে দেওয়া আছে রিচার্জেবল

এটার প্রাইসটা কত করে দিচ্ছ এরকমই 350 টাকা 350 টাকা হোলসেল মধ্যে এখানে দুইটা প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক সুন্দর প্রোডাক্ট মোবাইল এক্সেসরিজ গ্যাজেট সাউন্ড স্পিকার সব কিছু নিয়ে আপনাদের দেখানো হয়েছে আর এগুলো প্রত্যেকটাই কিন্তু হোলসেল রেট অ্যাডিশনে আমরা মাল পাঠাই এবং যদি কেউ নিতে ইচ্ছুক হন তাহলে আমাদের ফোন দিয়ে বললেই হবে আর মাল মিনিমাম কয় হাজার টাকার মাল নিতে হবে 5000 টাকার এক দাতে একটা কার্টুনের ব্যবস্থা হয় ছোট 5000 টাকার মিনিমাম